রাতে ঘুমানোর আগে তেলের সাথে এই দুটি উপাদান মিশিয়ে চুলে লাগালে চুল মাথা থেকে মাটি পর্যন্ত লম্বা হয়ে যাবে। যাদের চুল পড়তে পড়তে টাক পড়ে যাচ্ছে, টাক মাথায় নতুন চুলের বন্যা বয়ে যাবে। যাদের চুল সুতোর মতো পাতলা, সুতোর মতো পাতলা চুল হবে দড়ির মতো মোটা ও লম্বা। এই তেল চুলে ব্যবহার করলে আপনার জীবনে আর অন্য কোনো কিছুই ব্যবহার করা লাগবে না। মাত্র সাত দিনে আপনার চুল হবে মাথা থেকে মাটি পর্যন্ত লম্বা। এই তেলটি চুলে ব্যবহার করলে চুল শুধু লম্বা হবে তা নয়, যাদের চুল অতিরিক্ত ড্যামেজ, চুলের আগা ফেটে গেছে, চুল পড়তে পড়তে টাক পড়ে যাচ্ছে, এই সকল সমস্যা থেকে মুক্তি পাবেন এই তেলটি চুলে ব্যবহার করলে। এটি চুলে ব্যবহার করলে আপনার চুল ঝড়ের গতিতে ঘন ও লম্বা হয়ে যাবে। আর এই তেলটি তৈরি করতে প্রথমে আমাদের লাগবে অ্যালোভেরার পাতা। এখানে একটা বড় সাইজের অ্যালোভেরার পাতা খুব ভালোভাবে ছোট ছোট করে টুকরো করে নিচ্ছি। এরপর নিয়ে নিচ্ছি একটা বড় সাইজের জবা ফুল। তবে এখানে আপনারা দুইটা তিনটা যে কোনো জবা ফুল ব্যবহার করতে পারেন। এরপর নিয়ে নিচ্ছি এক ইঞ্চি পরিমাণ আদা। আদা আমাদের চুলের জন্য খুবই উপকারী। আদা চুলে ব্যবহার করলে চুল পড়া বন্ধ হয়, নতুন নতুন চুল গজাতে সাহায্য করে। এরপর আমাদের লাগবে মেথির দানা। এখানে আমি নিয়ে নিচ্ছি এক চামচ পরিমাণ মেথির দানা। মেথি চুলে ব্যবহার করলে চুল দ্রুত লম্বা হয়। এরপর প্রত্যেকটা উপাদান খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এরপর আমাদের লাগবে আমলা তেল। আমলা তেল যদি আপনাদের হাতের কাছে না থাকে সেক্ষেত্রে আপনারা নারিকেলের তেল অথবা সরিষার তেল যে কোনো একটি ব্যবহার করতে পারেন। তবে আপনারা চাইলে এখানে আপনার ব্যবহৃত যে কোনো তেল ব্যবহার করতে পারেন। এখানে আমি পরিমাণ মতো তেল নিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এরপর চুলার আঁচ হাই হিটে দিয়ে এটি জাল করে নিতে হবে। আর এই কাজটি অবশ্যই লোহার কড়াইতে করতে হবে, তাহলে খুব ভালো কাজে দিবে। কিছুক্ষণ জাল করার পর দেখবেন তেলের উপর থেকে ফেনা ফেনা সৃষ্টি হবে। এইভাবে চার থেকে পাঁচ বলক চলে আসলে চুলার জাল বন্ধ করে দিতে হবে। এরপর ঠান্ডা হলে তেলের বোতলে ঢেলে নিতে হবে। আর এই তেলটি যখন আপনারা তেলের বোতলে রেখে দিবেন, এটি ছেঁকে নেবেন না, এইভাবেই আপনারা তেলের বোতলে রেখে দিবেন, তাহলে খুব ভালোভাবে এর ভিতরে নির্যাসগুলো চলে আসবে। ম্যাজিক্যাল তেলটি আমাদের চুলের জন্য যে কতটা উপকারী, যখন ব্যবহার করবেন তফাৎটা নিজেরাই পেয়ে যাবেন। এই তেলটি যেভাবে ব্যবহার করবেন, যখনই আপনারা ব্যবহার করবেন ছোট্ট একটি বাটিতে ঢেলে নেবেন। এরপর হালকা কুসুম গরম করে এটি আপনারা ব্যবহার করবেন রাতে। রাতে ঘুমানোর আগে এই তেলটি সমস্ত চুলে, মাথার স্ক্যাল্পে খুব ভালোভাবে মেখে নিন। এমনভাবে মেখে নিন যাতে করে চুলের ভিতরে ভিতরে তেলগুলো পৌঁছে যায়। এই তেলটি আপনারা সপ্তাহে দুই থেকে তিন দিন ব্যবহার করুন। আর এটি ছেলে মেয়ে, ছোট বড়, বৃদ্ধ বৃদ্ধা উভয় ব্যবহার করতে পারবেন। এই ম্যাজিক্যাল তেল আমাদের চুলের জন্য যে কতটা উপকারী, যখন চুলে ব্যবহার করবেন তফাৎটা নিজেরাই পেয়ে যাবেন। এই তেলটি চুলে ব্যবহার করলে টানা সাত দিন ব্যবহার করার পর আপনার চুলের পরিবর্তন আপনি নিজেই পেয়ে যাবেন। আপনার চুল হবে মাথা থেকে মাটি পর্যন্ত লম্বা। আপনার চুল এত দ্রুত ঘন কালো লম্বা সিল্কি হবে যে আপনি নিজেই অবাক হবেন। ভিডিওটি পৃথিবীর কে কোন প্রান্ত থেকে দেখছেন অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। আপনাদেরকে ধন্যবাদ জানানো হবে। এমন সব নিত্য নতুন টিপস ভিডিও পেতে আমার পেজটি ফলো করে রাখুন। সবাইকে ধন্যবাদ।